আগামী পনেরোই আগস্ট দুই হাজার চব্বিশের ওয়াচ লিস্ট। আমাদের ওয়াচ লিস্টগুলো এখন হতে খুব আকর্ষণীয় হবে এবং সবার মন মতো হবে এবং ওয়াচ লিস্টের ম্যাক্সিমাম শেয়ার আমাদের হিট করবে। এবং এটার একটু কিছু কারণ বলে নিই, যেটা হলো যে আসলে আমার প্রচুর ফোন আসে, তো আজকে আমি ট্রেডারে একদম ফোন রিসিভ করিনি, কারণ আমার কনসেন্ট্রেশন নষ্ট করে এই ফোনগুলি। আমি অনেককে আসলে নিষেধও করেছি, কিন্তু কন্টিনিউয়াস তারা ফোন করেন, তো এই জন্য একটু মানে দেখা যায় যে অনেক বেশি কথা বললে কনসেন্ট্রেশন ঠিক রাখা যায় না। তো এই জন্য আজকে হইতে যেগুলো আমরা যে ওয়াচ লিস্টগুলো দিব এগুলো একদম মার্কেটের সাথে থাকবে এবং আকর্ষণীয়, যেটা আমি আশা করব ওয়াচ লিস্টের প্রতিটা শেয়ার যাতে এইটটি থেকে নাইনটি পার্সেন্ট প্রফিটেবল হয় সেদিকে চিন্তা করেই ওয়াচ লিস্ট দেওয়া হবে। তো প্রথমে আমরা বলে নিই সিটি ব্যাংক, এক নম্বরে সিটি ব্যাংক। আজকের ওয়াচ লিস্টের প্রথমে আসবে city bank. City bank city bank R S I সত্তর অ্যাবাভ, এমএসির পজিশন খুবই সুন্দর, যদিও জিরো লাইনের উপরে, যেহেতু ভলিউম শেয়ার জিরো লাইনের উপরে হলে সমস্যা নেই, এবং চার্টের পজিশন অনুযায়ী এবং অন্যান্য টেকনিক্যাল অন্যান্য অ্যানালাইসিস অনুযায়ী এই সিটি ব্যাংকের মুভমেন্ট একটা ভালো একটা মুভমেন্ট আসবে, এটা আশা করতে পারি। তো আমাদের দুই নম্বরে থাকবে ডিবিএইচ। ডিবিএইচ এটার আরএসআই সেভেন্টি ওয়ান, সমস্যা নেই। সমস্ত কিছুর পর্যালোচনায় এবং চার্টের প্যাটার্ন অনুযায়ী, ভলিউম অনুযায়ী এটা ইন্ডিকেট করে যে একটা ভালো পজিশনে যাওয়ার। তো আমরা প্রথমে বলেছি যে আমাদের এখনকার প্রত্যেকটা আমাদের প্রত্যেকটা ওয়াচ লিস্ট আকর্ষণীয় হবে এবং প্রত্যেকটা ওয়াচ লিস্ট এমনভাবে প্রোভাইড করা হবে যাতে আর পিছনে না আসে পোর্টফোলিও, যেটা কয়েকটা পোর্টফোলিও একটু ব্যাকে চলে গেছে, আশা করি সামনে থেকে যাবে না। তারপর তিন নম্বরে থাকবে ঢাকা ব্যাংক। ঢাকা ব্যাংক ঢাকা ব্যাংকের পজিশন অনেক উপরে, তারপরও মার্কেটের পজিশন অনুযায়ী আজকে আমার ওয়াচ লিস্টে ঢাকা ব্যাংক চলে এসছে। আশা করি যে এটা একটা ভালো মুভমেন্টে যাবে, প্রত্যেকটা শেয়ার ভালো মুভমেন্টে আসবে আশা করতেছি। এখান থেকে আমরা যতগুলো শেয়ার আজকে চুজ করে দিলাম। চার নম্বরে আসবে ইসলামী ব্যাংক।
ইসলামী ব্যাংক পঁচিশ লক্ষ ভলিউম, এটা একটা হ্যামার, যদিও রেড হ্যামার, তারপরও এই ক্ষেত্রে একটা এটা একটা পজিটিভ সাইন, মানে টেকনিক্যালি পজিটিভ সাইন। তো আশা করব এই শেয়ারটাও ভালো করবে। আর যারা হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম গ্রুপে যারা জয়েন করেননি, জয়েন করে নেবেন, কারণ ইউটিউবের ভিডিও ছাড়াও, ইউটিউবের ওয়াচলিস্ট ছাড়াও আমরা আমি লাইভ মার্কেটে ওয়াচলিস্ট দিয়ে থাকি পাবলিক সেন্টিমেন্টের অনুযায়ী, আজকেও দিয়েছি। তো যারা জয়েন করেননি তারা হোয়াটসঅ্যাপ অথবা টেলিগ্রাম যে কোনো দুইটার একটাতে জয়েন করে নেবেন। বিগত দিনের ওয়াচ লিস্টের মধ্যে আমাদের কোনটা ভালো ছিল, সিটি ব্যাংক ছিল, ডিবিএস ছিল, ঢাকা ব্যাংক ছিল, ইএইচএল ছিল, ইএইচএল আজকে মুভমেন্টে ছিল, ফার্স্ট সিকিউরিটি ব্যাংক ছিল, আইপিডিসি ছিল, আইপিডিসিও ভালো মুভমেন্টে ছিল, কেডিএস ছিল, ন্যাশনাল হাউজিং ছিল ভালো পজিশনে ছিল, ওয়ান ব্যাংক ছিল, আর A B B first mutual fund ম্যাক্সিমামই almost seventy percent positive ছিল। এরপরে আসবে হলো ছয় নম্বরে আসবে হলো জিআইবি। জিএবি এটা অনেকবার আমাদের ওয়াচ লিস্টে ঘোরাঘুরি পরে এখন আবার নতুন করে এসেছে। আশা করি এটার মুভমেন্ট পাওয়া যাবে, ভালো মুভমেন্ট পাওয়া যাবে। ভলিউম এক কোটি বাষট্টি লাখ, এটা কি এক কোটি বাষট্টি লাখই ছিল না ষোলো লাখ ছিল? এক কোটি বাষট্টি লাখ। তারপর আজকে আমার ইনভেস্টররা প্রচুর বাইতে ছিলেন এবং ম্যাক্সিমাম তারা আমি প্রচুর পরিমাণে ব্যাংক বাই করিয়েছি, সামান্য কিছু ফিন্যান্স এবং সাথে ছিল ব্যাংক, প্রচুর ব্যাংক বাই করিয়েছি আজকে। তারপর আমরা সাত নম্বরে দেখব হলো Exim bank. Exim bank Exim ব্যাংকের পজিশন ভালো, এখানে উনত্রিশ লাখ ভলিউম। এটা আমি আশা করি এখান থেকে মুভমেন্টে আসার মতো। আজকে ওয়াচ লিস্টের ম্যাক্সিমামই থাকবে ব্যাংক এবং ফিন্যান্স। তো আগামী কার্যদিবসে হয়তো আমি ঢাকার বাইরে থাকব। আগামী কার্যদিবসে আমি আগামী আজকে রাতে আমি ফেনীতে থাকব। তো যারা এই আমি তো আসলে আপনারা আমাকে দেখেন, আমি তো আপনাদেরকে ঠিকভাবে দেখা হয় না। তো আশা করি ফেনীতে যারা আছেন তাদের দু একজনের সাথে, দুই চারজনের সাথে হয়তো চা খাওয়া যেতে পারে। তো আমি স্ক্রিনে একটা নাম্বার দিয়ে দিব, আমাদেরই এখানের এই সাবস্ক্রাইবার, উনি ওনার সাথে যোগাযোগ করে আমরা কোথায় মিট করা যায় আমরা ওইটা ঠিক করে নিব। উনি, ওনার নাম মাহফুজ ভাই, মাহফুজ, আমি স্ক্রিনে নাম্বার দিয়ে দিব না। তারপর এক্সিম ব্যাংক গেল, তারপর আইসিবি, আইসিবি এটা ফাইন্যান্স, এটা লো ভলিউমের শেয়ার, যদিও এই মার্কেটে লো ভলিউম শেয়ার প্রয়োজন নাই, কিন্তু ফাইন্যান্সের ডিমান্ড অনুযায়ী এই শেয়ারটা আমাদের ওয়াচ লিস্টে এসেছে। ওয়ান ব্যাংক, এটা একটা মানে পজিটিভ, এটা একটা ভালো জায়গার শেয়ার, এখান থেকে মুভমেন্ট আসার সম্ভাবনা বেশি। ওয়ান ব্যাংক, ওয়ান ব্যাংকের আজকে ভলিউম ছিল ছেষট্টি লাখ। ব্যাংক ছাড়া আরেকটা শেয়ার, একটা বাইরের শেয়ার আসবে, এস এস স্টিল। যদি ব্যাংকের মুভমেন্ট বেশি থাকে বা ফিনান্স ব্যাংকের মুভমেন্ট যদি বেশি থাকে তাহলে এই ধরনের শেয়ার এন্ট্রি দেওয়ার প্রয়োজনীয়তা নাই, কিন্তু চার্টের পজিশন অনুযায়ী এই শেয়ারটা ওয়াচ লিস্ট ডিমান্ড করে আসার জন্য, সেজন্য নিয়ে চলে এসেছে। সতেরো লাখ ভলিউম ছিল। তো যদি ব্যাংক ফিনান্সে যদি আধিপত্য থাকে তাহলে এটা ওভারলুক করা যেতে পারে। উত্তরা ব্যাংক আঠাশ লক্ষ ভলিউম, চার্টের খুব সুন্দর পজিশন, আমার পছন্দ হয়েছে এই চার্টটা, যেটা যদি একটু স্লো আইটেম কিন্তু প্রফিট দেওয়ার মতো। যেমন ব্যাংকের মধ্যে আজকে এবি ব্যাংক একটু মাইনাস ছিল, অন্যান্য ব্যাংকগুলি ফাইন্যান্সের সবগুলি ভালো অবস্থায় ছিল। তো ওভারঅল সব কিছু মিলে যেটা আমার কাছে মনে হয়েছে যে ব্যাংক আগামীকাল থেকে ব্যাংক ফিনান্স যেটা নতুনভাবে লিড দেওয়া শুরু করবে, যেটা ওই প্রথম দিকে যে ব্যাংকটা আমরা ধরে নিই, এই এই পয়েন্টের জন্য আমি ওয়েট করতেছিলাম। তো যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেনি তারা করে নেবেন, যারা সাবস্ক্রাইব করেছেন তারা আমার লিঙ্কটা, চ্যানেলের লিঙ্কটা শেয়ার করে দিবেন। তো আজকে এই পর্যন্তই, ধন্যবাদ।